হে গেস, আসসালামু আলাইকুম। Myself Tasfiya Jahan Rotna, welcome to my new blog. আশা করি আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি গিয়েছিলাম মার্কেটে, একটি শপিং ব্লগ। আর এখানে এই দোকানটা কিন্তু অনেক কিছু পাওয়া যায়, চুড়ি, ব্রেসলাইট, রিং সব কিছু পাওয়া যায়। আমি কিন্তু এখান থেকে একটা ব্রেসলাইটও নিয়েছিলাম। আর দেখেন এখানে কিন্তু রেশমি চুড়িও পাওয়া যায়। আর ব্যান্ড, ক্লিপ, কাঁকড়া আপনারা কিন্তু এখানে সব কিছুই পেয়ে যাবেন। এই যে রিংগুলো আম্মু দেখছিল যে এটা এটার কোয়ালিটি কেমন। এখানে কিন্তু গ্যারান্টিও দিয়ে দিয়েছে যে আপনার যদি কালার ওঠে তাহলে পাল্টে নিতে পারবেন। আর এই দেখেন এই চুড়িগুলো কত সুন্দর ছিল। আর এই চেনও ছিল এখানে। আমার সাথে কিন্তু আমার আম্মু গিয়েছিল, আমি তো আর এক। আর এখন এই দোকানটা থেকে বের হয়ে আমরা আরেকটা মানে মার্কেটে যাব। মানে এই যে এখানে বিক্রমপুর প্লাজার এসে পড়লাম। আর আমি কিন্তু এখানে রিং লাইট নিতে এসেছি। দেখেন আমি কিন্তু এখান থেকে রিং লাইটও নিয়েছি বারো ইঞ্চি। তারপর আরেকটা মার্কেট দোকানে এসে পড়লাম। আর এখানে কিন্তু এটা কিন্তু পরের দিনের মানে ভিডিওটা। আর এখানে মানে অনেক কিছু পাওয়া যায়, জার্নাল দোকান। আমার কিছু প্রয়োজন ছিল এই জন্য এখানে আসলাম। আর এটা কিন্তু একটা লাইব্রেরির মতনই ধরতে গেলে, মানে একটা দুইতলা শপ। এখানে কিন্তু আপনারা অনেক কিছু পাবে পেয়ে যাবেন, মানে যা যা আছে, মানে এই মার্কেটের মতনই এটা কিন্তু একটা বড় একটা শপ। আর এখান থেকে কিন্তু আমি অনেক কিছু নিয়েছি, বিটিএস কার্ড, ডায়েরি এবং লাবুবু স্টিকার নিতে চাইছিলাম, কিন্তু আম্মু নিতে দেয় নাই। যাই হোক, তারপরে এখানে ক্লে ক্লে কিন্তু আমি নিয়েছিলাম, এক প্যাকেট নিয়েছিলাম। আর এখানে কিন্তু ক্লেও আছে। আর যারা নাকি এখান থেকে মানে পাইকারি দামে নেবেন বেশি করে, তাদের কিন্তু প্রাইসটা খুবই কম পড়বে। আর যারা নাকি যারা নাকি এক পিস নেবেন তাদেরটা একটু মানে একটু বেশি পড়বে, নর্মালটা কিন্তু একটু কম। আর আমার ভয়েসটা কিন্তু অনেক বেজে বেজে আসে, যেহেতু নতুন এই জন্য এরকম বেজে বেজে আসে। মানে পরবর্তীতে আর এরকম হবে না, ক্লিয়ার হয়ে যাবে। তারপর আসলাম রেল লাইনে, এটা কিন্তু একটা ফুটপাতের দোকানের মতনই। আর এখানে আপনার যাবতীয় সব কিছু পেয়ে যাবেন। আর আমি এই দোকানটাতে আসছি, আর দেখেন এখানে ওয়াটার পটও পাওয়া যায়। আর আমার কিন্তু এই ওয়াটার পটটা খুবই পছন্দ হয়েছিল, এই জন্য আমি এটা নিয়েছিলাম। দুইটা কালার ছিল, ব্লু আর গ্রিন, কিন্তু গ্রিনটা আমি আর পরে পাইনি, এই জন্য সরি পার্পেল, আমি শুধু ব্লু বলে ফেলি, পার্পেল কালারটা নিয়েছিলাম আমি। আর এই যে দেখেন এখানে চামচগুলো কিন্তু অনেক কিউট, পাইপও পাওয়া যাচ্ছিল। আপনি কিন্তু এখানে মামপটও পাবেন। আর আরেকটা দোকান, এটা হচ্ছে ব্যাগের দোকান। আর এটা কিন্তু দেড়শো টাকা করে সেল করছিল মাত্র। আর অনেক সুন্দর ব্যাগ ছিল। তারপর শপিং শেষ, এখন বাসা চলে যাবো, এই জন্য ভাবলাম যে কিছু খাওয়া যাক। এই আর এই দোকানটা কিন্তু পিৎজা, বার্গার, চাউমিন সবকিছু পাবেন। আর এখান থেকে কিন্তু আমি পাস্তা খাইছি আর পিৎজাটা পার্সেল করে নিয়ে সেই যে দেখেন পিৎজার লুকটা, চিকেনের পরিমাণটাও ঠিক আছিল। আর সসের মানে মিউনিসের যে এটা কিন্তু পুরো সসের মানে চিজের মতন লাগে, খুবই মজা লাগে এই সসটা আমার কাছে, এই জন্য আমি এই পিৎজাটা খাই।
আর এই যে এখন শপিং শেষ, এখন বাসায় চলে যাচ্ছি রিক্সা নিয়ে। আর এই যে দেখেন, আর এই জায়গাটা কে কে চিনেন কমেন্টে জানাবেন। আর আমি আর আমার আম্মু যাচ্ছিলাম, আর সাথে আমার ছোট ভাই। আম্মু কিন্তু এখান থেকে অনেক কিছু নিয়েছিলাম, আমি অনেক কিছু নিয়েছিলাম। আর এই জায়গাটা কে কে চিনেন বলে যাবেন। আর এখন বাসায় চলে যাচ্ছি, কাছাকাছি চলে আসছি। আর এই যে দেখেন ব্রিজের নিচে, এই ব্রিজের জায়গাটা কে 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 চিনেন, এই যে মার্কেটের এই জায়গাটুকু।
সাইডের আশেপাশে এই পাশে না।
এখন চলে যাচ্ছি। এটা কিন্তু আমাদের আজকে সেতু মার্কেটে গিয়েছিলাম, কে কে সেতু মার্কেটে গিয়েছেন? আর ওই দিন কিন্তু অনেক জ্যাম ছিল, ওই জন্য গাড়ি আস্তে আস্তে চলছিল।